Hello বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো এই মুহূর্তে আমি এখন আছি ranaghat এর একদম কাছাকাছি। এই যে দেখে নাও, আমার সামনে কিন্তু ranaghat এর আশতলা মোড় ফ্লাইওভার। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের ranaghat এর আশতলা মোড় ফ্লাইওভার থেকে ranaghat এর রেলগেট ফ্লাইওভার পর্যন্ত ranaghat এর এনএইচ টুয়েলভের রাস্তা ঘুরে দেখাবো। তো তোমরা তো জানো যে ranaghat এর এখন রাস্তার কাজ একদম পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে। তো শেষ হওয়ার পরেই কিন্তু রাস্তাঘাট আর চেনা যাচ্ছে না, এত সুন্দর হয়ে গেছে বন্ধুরা, তোমাদের কি আর বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের রাস্তা তো দেখাবো, এছাড়াও যে তিনটে ফ্লাইওভার আছে সেই তিনটে ফ্লাইওভার, এছাড়াও যে ranaghat এর চুন্নি ব্রিজ আছে, তো এইগুলোর কাজ কমপ্লিট হওয়ার পরে তো এই ফ্লাইওভার ও চুন্নি ব্রিজের ভিউটা কেমন আসছে সেটাও তোমাদের দেখাবো বিস্তারিতভাবে। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলে এসেছি আমি এখন ranaghat এর একদম কাছাকাছি। আমার সামনেই কিন্তু ranaghat এর আইসতলা মোড়। তো তোমরা যদি আমার মতো কৃষ্ণনগরের দিক থেকে এসে ranaghat এর দিকে আসবে তখন কিন্তু এই আশতলা মোড়ের সামনে কিন্তু দেখতে পারবে বড় একটা বিজ্ঞাপনের বোর্ড। এছাড়াও আমার বাদিকেও দেখছি একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে লেখা আছে বারাসাত সোজা, আশতলা বাদিকে, বাদকুল্লা বাদিকে। তো তোমরা যদি এই দুটো জায়গার শহরের ভেতরে ঢুকতে চাও তাহলে কিন্তু তোমাদের এই বাদিকের সার্ভিস রোড ধরে যেতে হবে। শুধু এই দুটো জায়গা না, যদি তোমরা তাহেরপুর, বীরনগর, এছাড়াও ranaghat কৃষ্ণনগর বাইপাস রোড ধরতে চাও তাহলে কিন্তু তোমাদের এই পাশের আমার বাদিকের সাইডে সার্ভিস রোড ধরেই কিন্তু তোমাদের যেতে হবে। তো বন্ধুরা, আমি এখন আইসতলা মোড় ফ্লাইওভারের ওপরে দাঁড়িয়ে আছি। এখান থেকে তোমরা ভিউটা দেখে নাও, আইসতলা মোড় ফ্লাইওভারের ভিউটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, অসাধারণ লাগছে দেখো বন্ধুরা। পুরো লেন মার্কিং করে দিয়েছে, তারপরে ক্যাশলের উপরে পেন্টিং করে দিয়েছে, দারুণ লাগছে বন্ধুরা। এছাড়াও স্ট্রিট লাইট লাগানো হয়ে গেছে দেখো তোমরা। কিন্তু এই সাইডের আমার এই যে কংক্রিটের ক্যাশ হলের পাশে কিন্তু আরও একটা লেন মার্কিং করা বাকি আছে, ওই যে সামনের থেকে করতে করতে আসছে, এখনও কিন্তু করা হয়নি। আমি প্রায় দিন একুশ দিন পরে আসছি, আসার পরেও দেখছি কিন্তু এদিকের লেন মার্কিং পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, করে দেবে খুব তাড়াতাড়ি। আর আমার সাইড থেকে কিন্তু দেখা যাচ্ছে সেই আশতলা মোড় ফ্লাইওভারের সেই পুরনো রাস্তা, এই যে আগে এই দিক দিয়ে কিন্তু আমরা যাতায়াত করতাম। তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি সেই পুরনো রাস্তা এটা।
আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু খুব তাড়াতাড়ি লোকাল লোকজন চালু করার ব্যবস্থাও করে নেবে, মানে যাতায়াত করার মতো ব্যবস্থাও করে দেবে খুব তাড়াতাড়ি। এছাড়া ওই যে ওই পাশ দিয়ে পেছনের যে আরও একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়েই কিন্তু এখন যাতায়াত হচ্ছে ভালো করে। আর আমার সামনে কিন্তু ক্যাশ হলের ওপরে হলুদ কালারের রিফ্লেক্টর লাগানো হয়েছে। আর আজকের ভিডিও কিন্তু আমি একদম আনকাট করছি বন্ধুরা, কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করে দিও বন্ধুরা। এই যে দেখো একদম হলুদ রিফ্লেক্টর লাগানো হয়েছে, টার্নিংয়ের এখানে লাগানো হয়েছে চারিদিকে, এই যে সামনের দিকেও দেখো। রাতের বেলায় যখন যানবাহনগুলো যাবে এদিক থেকে টার্নিং নেবে, তখন কিন্তু এই হলুদ আলোর উপরে রিফ্লেক্ট করবে, তখন টার্নিংটা আরও ভালো করে বোঝা যাবে, এর জন্য কিন্তু দেওয়া হয়ে গেছে। তো চলো আমার সামনে কিন্তু ranaghat এর চূর্ণি ব্রিজ, চূর্ণি ব্রিজের দিকে যাওয়া যাক, সাথে থাকো, দেখতে থাকো।
তো আমি এখন ranaghat এর চূর্ণি ব্রিজের একদম কাছাকাছি চলে এসেছি। আর আমার বাদিকের সার্ভিস রোডের ওই পাশে কিন্তু আমার বাদিকে দেখতে পাচ্ছ যেমন গার্ডওয়াল আছে, ঠিক তেমনিভাবেই কিন্তু গার্ডওয়ালের কাজ চলছে এদিকে। মাঝে বন্ধ ছিল এই কংক্রিটের গার্ডওয়ালের কাজ, এখন আবার শুরু হয়ে গেছে। নিচে থেকে লোহার স্ট্রাকচার বেঁধে তার উপরে কংক্রিটের ঢালাই করবে, করতে করতে এসে কিন্তু পুরনো চূর্ণি ব্রিজের সঙ্গে একদম জুড়ে যাবে এই কংক্রিটের গার্ডওয়াল। তো উঠে পড়লাম এখন ranaghat এর পুরনো চূর্ণি ব্রিজের উপরে। এখন কিন্তু ranaghat এর দুপাশের ব্রিজই একদম পুরোপুরিভাবে চালু হয়ে গেছে। আর এই চূর্ণি ব্রিজের ওপরের রাস্তা একটু সরু, যার জন্য এখানে দাঁড়াতে পারলাম না। আমি সামনে দাঁড়াবো, সামনে একটু কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে সেটা তোমাদের আরও ভালো করে দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা আরও একটা আপডেট আছে, সেটা হচ্ছে এই পুরনো চূর্ণি ব্রিজের সঙ্গে আরও একটা কংক্রিটের ওয়াল বা ক্র্যাশ ওয়ালও বলতে পারো, সেটার কাজ চলছে কিন্তু। তো এই ক্র্যাশ ওয়াল হতে হতে সামনেই কিন্তু যে কোর্টমোড় ফ্লাইওভারের সার্ভিস রোড আছে, সেই সার্ভিস রোডের সঙ্গে কিন্তু জুড়ে যাচ্ছে। কোর্টমোড়ের দিকে যেমন হচ্ছে এই ক্র্যাশ ওয়ালের কাজ, এছাড়াও আশতলা মোড় ফ্লাইওভারের ওইখানেও কিন্তু এই ক্র্যাশ ওয়ালের কাজ চলছে। সামান্য কিছু কাজ বাকি ছিল, সেই কাজটাই কিন্তু এখন সম্পূর্ণ করছে। আর এদিকে রাস্তাটা দেখতে থাকো তোমরা, বেশ ভালোই লাগছে বন্ধুরা, মানে ভালোই স্পিডে যানবাহনগুলো যাতায়াত করছে এদিক দিয়ে। আর আমার সামনে কিন্তু কোর্টমোড় ফ্লাইওভার, তো চলো কোর্টমোড় ফ্লাইওভারের দিকে যাওয়া যাক, সাথে থাকো, দেখতে থাকো।
কোর্টমোড় ফ্লাইওভারের আগে কিন্তু আমার বাঁদিকের সাইডে দেখতে পাচ্ছ যে সার্ভিস রোড চলে যাচ্ছে। তো তোমরা যদি ranaghat শহরের ভেতর ঢুকতে চাও তাহলে কিন্তু তোমাদের এই বাঁদিকের সার্ভিস রোডই ধরতে হবে। আর যদি এই সার্ভিস রোড ধরা মিস করে ফেলো তাহলে কিন্তু সামনে হচ্ছে ranaghat এর কলেজ আছে, তো কলেজের সামনেই কিন্তু রাস্তা পারাপারের জায়গা আছে, তো সেখান থেকে তোমরা সার্ভিস রোড ধরে আবার ranaghat এর শহরের ভেতর ঢুকতে পারবে।
এখন চলে এসেছি কোর্টমোড় ফ্লাইওভারের ওপরে, একদম মাঝামাঝি অংশ দাঁড়িয়ে আছে কোর্টমোড় ফ্লাইওভারের, যে দেখো। আর এর নিচ দিয়েই কিন্তু যাচ্ছে আর একটা রাস্তা। আমার ডান দিকের যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে ranaghat এর রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে।
এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, এই পাশের রাস্তায় কিন্তু চলে যাচ্ছে ranaghat এর রেল স্টেশনের দিকে, আর এই দিকের আমার বাঁদিকের সাইডে চলে যাচ্ছে কিন্তু ranaghat এর কোর্টের দিকে। আর কোর্ট মোড় ফ্লাইওভারের ভিউটা তোমরা দেখে নাও। এদিকেও একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে ফ্লাইওভারের রাস্তার, বেশ দারুণ লাগছে বন্ধুরা। আর তোমাদের একটু আগে যেমনটা দেখিয়েছিলাম আইসতলা মোড় ফ্লাইওভারের টার্নিংয়ের ওইখানে, তো এইদিকেও কিন্তু সেই রকমভাবে কিন্তু রিফ্লেক্টর লাগানো হয়েছে। এই যে এখানে মনে হচ্ছে আঠা দিয়েছে, আঠা দিয়ে লাগানো হয়েছে মনে হচ্ছে, মানে চারিপাশেই কিন্তু এভাবেই রিফ্লেক্টর লাগানো হয়েছে যেখানে যেখানে টার্নিং আছে। এছাড়াও কিন্তু এই যে স্ট্রিট লাইটের যেই পোলগুলো আছে, লোহার পোল, তার উপরেও কিন্তু এই যে রিফ্লেক্টর দিয়েছে। এখানে দেওয়া আছে হলুদ, লাল, এই কালার দেওয়া হয়েছে। কিন্তু এইগুলো যখন আবার সোজা রাস্তায় চলে আসবে তখন কিন্তু এই রিফ্লেক্টরগুলো লাগানো হবে না। তো চলো কোর্ট মোড় ফ্লাইওভার দেখালাম, এবার তোমাদের ranaghat এর রেলগেট ফ্লাইওভার দেখাবো। তো চলো রেলগেট ফ্লাইওভারের দিকে এগোনো যাক।
তো চলে এসেছি এখন ranaghat এর কলেজের সামনে, আর আমার সামনে কিন্তু ranaghat এর রেলগেট ফ্লাইওভারের রাস্তা দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগছে। আর আজকে হচ্ছে চারই জুন, আজকে হচ্ছে ভোট গণনার দিন বা ভোটের ফলাফলের দিন, যার জন্য কিন্তু আমার বাদিকে কলেজের মধ্যে কিন্তু ভোট গণনা করা হচ্ছে। এই জন্য কিন্তু চারিদিকে সিভিক ভলেন্টিয়ার, এছাড়াও অনেক পুলিশ দাঁড়িয়ে আছে। আর তোমাদের একটু আগে যে কথাটা বলছিলাম, তোমরা যদি কোর্ট মোড়ের আগে থেকে সার্ভিস রোড না ধরতে পারো ranaghat এর শহরের ভেতরে ঢোকার জন্য, তাহলে কিন্তু তোমরা ranaghat এর কলেজের সামনে এসেই দেখতে পারবে যে ডানদিকে বাঁদিকে জায়গা করা আছে রাস্তা পারাপারের জন্য। তো তোমরা যদি ranaghat এর রেল স্টেশনের দিকে যেতে যাও তাহলে কিন্তু তোমরা বাঁদিকে টার্ন নিয়ে বাঁদিকে সার্ভিস রোড ধরে চলে যাবে। আর যদি তোমরা ranaghat এর কোর্ট এছাড়াও ranaghat এর প্রামাণিক মোড়ে যেতে যাও তাহলে কিন্তু তোমরা ডান দিকের লেনটা পার করে ডান দিকে সার্ভিস রোড ধরে চলে যাবে। এভাবে এখন তোমাদের যাতায়াত করতে হবে।
তো বন্ধুরা, আমি এখন ranaghat এর রেলগেট ফ্লাইওভারের ওপরে দাঁড়িয়ে আছি, বা ranaghat এর মিশন গেট ফ্লাইওভারের ওপরে দাঁড়িয়ে আছি, একদম মাঝামাঝি জায়গায়। তো এখান থেকে তোমরা এই রেলগেট ফ্লাইওভারের ভিউটা দেখে নাও, কি দারুণ লাগছে দেখো বন্ধুরা, অসাধারণ লাগছে। আমি মোবাইল দিয়ে শ্যুট করছি, ভালো ক্যামেরা থাকলে আরও তোমাদের ভিউটা ক্লিয়ার আসতো। এখান থেকে জুম করছি, এখান থেকে কিন্তু আশতলা মোড় ফ্লাইওভারও দেখা যাচ্ছে। বেশ এখান থেকে নিচু হচ্ছে, নিচু হয়ে আবার উঁচু হয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে বন্ধুরা। আর আমার ডান দিকের সাইডে কিন্তু সেই রেলগেট চলে যাচ্ছে নিচ দিয়ে, এই যে দেখো বন্ধুরা।
আজকে হচ্ছে ভোট গণনার দিন, এই জন্য কিন্তু চারিদিকে অনেক পুলিশ আছে, সিভিক পুলিশও আছে। আর এই রেলগেটের সামনে আসলে সেই পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যায়। আগে কত কষ্ট করে এই রেলগেট পার হতাম, তোমাদের যখন আপডেট দিতে আসতাম এই ranaghat এর রাস্তার কাজের আপডেট দিতে, অনেক কষ্ট করে তোমাদের এই nh 12 ranaghat এর রাস্তার কাজের আপডেট দিয়েছিলাম। আর তোমরা যখন এই রাস্তা দিয়ে যাতায়াত করবে, মানে বড়জাগুলি থেকে কৃষ্ণনগর পর্যন্ত, তো যখনই এদিক দিয়ে যাতায়াত করবে বা যে কোনো রেলগেট ফ্লাইওভার পার করবে, তখন কিন্তু এই সাইডের ক্যাশলের ওপরে কিন্তু হলুদ কালার দেখতে পাবে। এছাড়াও সামনে যে ছোট ছোট একটা ব্যারিকেড মতো দেখছো, কি বলে এগুলোকে আমি বুঝতে পারছি না, কি বলবো এটাকে, এগুলো কি নাম দেবো। তো এরকম কিন্তু তোমরা দেখতে পারবে সবকটা রেলগেট ফ্লাইওভারের রাস্তার ওপরে। তো চলো, সামনে হচ্ছে ranaghat এর বেগোপাড়া, তো ওইদিকে যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো আমি এখন চলে এসেছি ranaghat রেলগেট ফ্লাইওভারের এদিকের অংশে, ranaghat এর বেগোপাড়ার দিকের এদিকের সাইডে। আর আমার ডান দিকেই কিন্তু আছে সুন্দর একটা চার্চ। কোনো একদিন আসবো, এসে ঘুরে যাব, তোমাদেরও দেখাবো। আর তোমরা এই রেলগেট ফ্লাইওভারের এই দিকের অংশের রাস্তার ভিউটা দেখে নাও, বেশ দারুণ লাগছে বন্ধুরা। আর এখন কিন্তু যানবাহনের স্পিড অনেকটাই বেড়ে গেছে, যেহেতু এখন রাস্তা একদম একশো পার্সেন্ট ভালো হয়ে গেছে, মানে সাই সাই করে বেরিয়ে যাচ্ছে যানবাহনগুলো।
বন্ধুরা, এই তো ছিল আজকে ranaghat এর সম্পূর্ণ রাস্তা ও ফ্লাইওভার ঘুরে দেখার ভিডিও। কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো বাই, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।